বেকিং কুনাফা এটা একটা অ্যারাবিয়ান ডেজার্ট, দেখতে যেমন সুন্দর খেতে ঠিক তেমনই মজা। আর এটা তৈরি করাটাও খুবই ইজি একটা প্রসেস। এই তীব্র গরমে বাসায় যদি কোনো গেস্টে আসার কথা থাকে তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি এই ডেজার্টটা বানাতে পারেন। চুলার কাছে যে দাঁড়িয়ে থেকে গরমের মধ্যে কষ্ট করে রান্না করতে হবে না, জাস্ট প্রসেসটা করে বেকিং করতে দেবেন আর হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই বেকিং কুনাফা রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি বানিয়েছিলাম চুলাতে। এটা ইচ্ছা করলে আপনারা ওভেনেও বানাতে পারেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে চুলাতে বানিয়ে দেখাবো যে কীভাবে আমি কুনাফাটা বানিয়েছিলাম। কুনাফা তৈরির ফার্স্ট স্টেজেই আমি হচ্ছে ক্রিমটা আগে তৈরি করে নেব। আর ক্রিম তৈরি করতে এখানে আমি 1 লিটার গরুর দুধকে হাফ লিটার করে নিয়েছি। আর নিয়েছি ফিলাডেলফিয়ার হচ্ছে এই ক্রিম চিজ, আর নিয়েছি 120 গ্রাম চিনি, সেই সাথে থাকবে ডেকোরেশনের জন্য পেস্তা বাদাম, আর নেব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নেব। দুধটা যেহেতু ঠান্ডাই ছিল, আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটাকে দুধের সাথে মিক্সড করে তারপরে চুলাতে জাল করে নেব। আর হচ্ছে সেই সাথে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো সুপ্রিয় দর্শক দেখতে থাকুন আমি কিভাবে কুনাফার ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে যেহেতু দুধটা আমি বেশ ঘন করে নিয়েছি, 1 লিটার দুধকে হাফ লিটার করেছি, সেজন্য দুধের সাথে এক্সট্রা করে গুঁড়া দুধ কিংবা কনডেন্স মিল্ক মিক্সড করতে হয়নি। আপনারা যদি হচ্ছে দুধটা একটু পাতলা রাখেন তাহলে লিকুইড দুধ ইউজ করেন আর কি, তাহলে পাতলা থাকলে সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধ সাথে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। তো আমি এখানটায় চিনিও দিয়ে দিয়েছি 120 গ্রাম, দিয়ে ভালো করে দুধটাকে হচ্ছে কর্নফ্লাওয়ারের সাথে আর চিনির সাথে মিক্সড করে নিচ্ছি। আর এই পর্যায়ে অনেকটাই হচ্ছে ঘন হয়ে গেছে। এখন আমি ক্রিম চিজটা দিয়ে দেব দুধের সাথে। তবে এখানে আপনারা ক্রিম চিজ যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। ইচ্ছা করলে আপনারা বাসাতেও ক্রিম চিজের বদলে দুধটাকে ছানা করে নিয়ে ওটাকে বাসায় ক্রিম চিজ বানিয়ে ফেলতে পারেন। তো যাই হোক, এখানটায় আমি এখন দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স দেব। এখানটায় 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিক্সড করে নিলেই আমার হচ্ছে ক্রিমটা তৈরি হয়ে যাবে। তো ক্রিমটা ঠান্ডা করার জন্য রেখে দিয়ে আমি হচ্ছে কুনাফার যে মেইন উপকরণ সেটা তৈরি করে নেব। আর এখানে ক্রিমটা চেখে আমার মনে হলো মিষ্টি একটু কম, সেজন্য আমি আরও 2 টেবিল স্পুনের মতো চিনি এখানটায় অ্যাড করে দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী। অরিজিনাল কুনাফাটা তৈরি করা হয় কাদাইফ কিংবা কাতাইফ, এই হচ্ছে উপকরণটা দিয়ে, আর দেখতে সেটা ঠিক এই রকম। কিন্তু বাংলাদেশে যেহেতু কাদাইফটা পাওয়া যায় না সচরাচর, সেজন্য আমাদের একমাত্র ভরসা লাচ্চা সেমাই। তো যে কোনো ব্র্যান্ডেরই লাচ্চা সেমাই আপনারা নিতে পারেন। তো আমি আজকে নিয়েছি কিশুয়ান ব্র্যান্ডের লাচ্চা সেমাই, এখানটায় 500 গ্রাম আছে। তো আমি আজকে এটা দিয়েই হচ্ছে কুনাফাটা তৈরি করব।
এখানে আমি 60 ml দুধের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি। আর এখানে 3 টেবিল স্পুন বাটার নিয়েছি। বাটারটা আমি এখন লাচ্ছা সেমাইয়ের সাথে ভালো করে মিক্সড করে নেব। সেই সাথে একটু এক্সট্রা ফুড কালারও দেব এবং যে 60 ml দুধটা আমি ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটাও এই সেমাইয়ের সাথে অল্প অল্প করে দিয়ে সেমাইটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লাচ্চা সেমাইটা দুধ আর বাটার দিয়ে এত ভালোভাবে মাখিয়ে নিতে হবে যে যেন একটা শক্ত বাইন্ডিংয়ের কাজ করে। তো সেজন্য খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানটায় আমি এখন কুনাফাটা সেট করব, সেই জন্য কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর এখানটায় আমি বাটার দিয়ে ভালো করে এটা ব্রাশ করে নিচ্ছি। তো আপনার এখানটায় বাটারের পরিবর্তে কিন্তু ঘিও ইউজ করতে পারেন, আবার সয়াবিন তেল এটাও ইউজ করতে পারেন। এখন আমি হচ্ছে অর্ধেকটা সেমাই এই হচ্ছে মোল্ডে দিয়ে দেব। খুব সুন্দর করে চারদিক দিয়ে চেপে চেপে এটাকে হচ্ছে সেট করতে হবে যেন শক্ত একটা লেয়ার তৈরি হয়। তো আমি সেভাবে এটা তৈরি করার চেষ্টা করছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে লেয়ারটা তৈরি করি। তো আমার হচ্ছে ফার্স্ট লেয়ারটা তৈরি করা হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটা সেট করে দিলাম। আর একটু খেয়াল করে দেখবেন মানে যে চারদিকে একটু উঁচু করে দিয়েছি যাতে ক্রিমটা ঢালার পরে ক্রিমটা ছড়িয়ে না যায়, সেজন্য এক সাইড দিয়ে একটু উঁচু করা আছে। তো আমি এখন এখানটায় ক্রিমটা ঢেলে দেব। আস্তে আস্তে করে আমি সমস্ত ক্রিমটা এখানটায় দিয়ে দেব। তো আমার ক্রিমটা দেওয়া হয়ে গেছে। আমি এখন ক্রিমের উপরে আবার সেকেন্ড লেয়ারে আমি হচ্ছে সেমাইটা দিয়ে দিচ্ছি, লাচ্চা সেমাইটা। আর ক্রিমটা যে আমি দিয়েছিলাম সেটা একদম বেশি ঠান্ডা হওয়া যাবে না, আবার খুব গরমও হওয়া যাবে না, একটা হাতে সহ গরম এইরকম একটা লেভেলে আর কি ক্রিমটা হচ্ছে লাচ্চার উপরে দিয়ে দিতে হবে যাতে সুন্দর করে স্প্রেড করা যায়। বেশি ঠান্ডা হয়ে গেলে তখন ভালো মতো স্প্রেড করা যাবে না। তো আমি এখন সেমাইটাও দিয়ে দিলাম সেকেন্ড লেয়ারে, দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে সেট করে দিতে হবে যাতে শক্ত একটা হচ্ছে লেয়ার তৈরি হয়। তো আমার মোটামুটি সেট হয়ে গেছে। তো আমি এখন এটাকে এখন বেকিং করতে দেবো আর কি চুলায়। তো আমি এখন এটাকে চুলায় বেক করব। তো আমি এখানটায় একটা, এটা আমার চুলার বেকিং একটা পাত্র বানিয়ে নিয়েছি। এখানটায় আমি নিচে বালি দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে এই প্লেটটা দিয়ে দিয়েছি যাতে যে জিনিসটা আমি বেক করব সেটার তলায় যাতে বালি না হয় আর কি, সেজন্য। তো আমি এটা মানে যে বালিটা আগে 10 মিনিটের মতো গরম করে নিয়েছিলাম, যাকে বলে প্রিহিট। তারপরে আমি হচ্ছে এখন এই হচ্ছে এইটা দিয়ে দিয়েছি কুনাফার প্লেটটা দিয়ে এটাকে ঢেকে দেব। তবে হ্যাঁ, এটা হচ্ছে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলে ভালো হয়। তো আমি ফার্স্টে দিয়েছিলাম না, পরবর্তীতে আমি ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দিয়েছি। তো আমি 25 থেকে 30 মিনিট বেক করব।
আর এই সময় চুলার জালটা ঠিক থাকবে এই রকমভাবেই চুলার জালটা থাকবে 25 থেকে 30 মিনিট। তো 25 থেকে 30 মিনিট হয়ে গেছে, আমি এখন 30 মিনিট হয়ে গেছে আর কি। তো আমি এখন চলে এসেছি, এখন আমি এটা দেখবো যে আমার কুনাফাটা কেমন হয়েছে। তো আমি হচ্ছে বললাম পরবর্তীতে ফয়েল পেপার দিয়েছিলাম, তো আমার মনে হলো যে হ্যাঁ হয়ে গেছে। তো আমি এখন এটা, তো আমার কুনাফাটা হয়ে গেছে। তো এখন এই গরম গরম কুনাফার উপরে গরম গরম এই সুগার সিরাপ এটা হচ্ছে দিয়ে দিতে হবে। কুনাফাটাও গরম থাকবে এবং সিরাপটাও গরম থাকবে, তাহলে খুব সুন্দর করে এই লাচ্ছা সেমাইটা ওই সিরাপটাকে সোক করে নেবে আর কি। তো আমি এখানটায় 60 গ্রাম হচ্ছে চিনি নিয়েছিলাম আর 100 গ্রামের মতো পানি নিয়েছি, 120 গ্রাম পানি নিয়েছিলাম। নিয়ে আমি হচ্ছে সিরাপটা তৈরি করে নিয়েছি। নিয়ে গরম গরম হচ্ছে কুনাফার উপরে গরম গরম সিরাপটা আমি সুন্দর করে চারদিক দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, কুনাফার উপরের লেয়ারে সুগার সিরাপটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন আমি ঠান্ডা করার জন্য ওয়েট করব। আর ঠান্ডা হয়ে গেলে এটা আমি ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। তারপর এটাকে আনমোল্ড করব। আর আনমোল্ড করার আগে একটু ছুরি দিয়ে এটা চারপাশটা একটু ছাড়িয়ে নিতে হবে, কারণ এটা চারপাশটা বেশি একটু শক্ত হয়ে গেছে। আর আমি চারপাশটা ছড়িয়ে নিয়েছি, নিয়ে এখন এটাকে আনমোল্ড করে ফেললাম। আর ওয়াও, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আমার কুনাফা তৈরি হয়েছে। এটাই আমার জীবনের ফার্স্ট কুনাফা, আমি এটা বানালাম আর কি। তো একটু মনে হচ্ছে এখানটা একটু পুড়ে গেছে, বেশি মানে যে বেশিক্ষণ রাখা হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে খাওয়ার সময় আমি দেখেছি এই জায়গাটা আরও বেশি মজা লেগেছে, মানে বেশি ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়েছিল। তো যাই হোক, আমি এই সেজন্য এখানটায় একটু বাদাম দিয়ে আমি পেস্তা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে এখানটায় ঢেকে দিলাম এবং ডিজাইনটা এভাবেই করলাম যাতে পোড়া জিনিসটা না দেখা যায়। পরবর্তীতে আমি আর একটু ডেকোরেশন করেছি পেস্তা দিয়ে, নিচের দিকে দিয়ে দিয়েছি। তো আমার ডিজাইন করার ইচ্ছা ছিল অন্যরকম, যেহেতু এটা পুড়ে গিয়েছে সেহেতু মেকআপ করার জন্য আমি এইভাবে করেছি। এখন কুনাফার এই সাইডটাতেও সুগার সিরাপটা দিয়ে দিতে হবে। আসলে কুনাফার দুই সাইডে সুগার সিরাপ অ্যাড করতে হবে, কারণ হচ্ছে লাচ্চা সেমাইয়ে তো আসলে চিনি অ্যাড করা হয়নি, তো এই সুগার সিরাপটাই মিষ্টির কাজ করবে, আর ভেতরে যে ক্রিমটা থাকে সেটা তো মিষ্টি দিয়েই করা হয়। তো যাই হোক, খুব ভালো করে আমি এই সাইডটাতেও সুগার সিরাপটা অ্যাড করে নিলাম। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটু টেস্ট করব, কারণ আমার খুবই ইচ্ছে করছে যে একটু টেস্ট করে দেখতে যে আসলে এটা কেমন হয়েছে। তো আমার আর ওয়েট করতে ইচ্ছে করছে না, আমি এখন একটু কেটে টেস্ট করে দেখব।
আর আমি এদিকে নিচেও কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, সুন্দর করে বাদামগুলো নিচে ছড়িয়ে দিচ্ছি। তো হচ্ছে আসলে আমার ডিজাইন করার ইচ্ছা ছিল অন্যরকম, কিন্তু এখন করে ফেলছি আর এক রকম। তো বাদাম কুচি দিয়ে আমি সুন্দর করে নিচের পার্টটাও একটু ডিজাইন করে নিলাম। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার টার্কিশ সুইট ডেজার্ট কুনাফার রেসিপি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।